মানে এই গুৰুজনৰ ইয়াত মৃত্যু হৈছিলে যে
আচ্ছা, নামটা বলুন।
sankordeb ৰ, তেখেতৰ সেই স্মৃতিবিলাক ইয়াত আছে, আমি তাকে চাবলৈ আহিলোঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের ভাষা একটু বুঝতে অসুবিধা হচ্ছে।
লাগিব আমাৰ 4-5 ঘণ্টা লাগি যাব।
5 ঘন্টা।
অঁ।
Hello friends, welcome to my channel. আজকে দেখো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে যাচ্ছি আমরা কোচবিহারের একটা ঐতিহাসিক জায়গায়, সেখানে গিয়ে তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করব। আর এখনই যাচ্ছি, এখান থেকে প্রায় 8 কিলোমিটারের মতো হবে। তো ওখানে গিয়ে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, টাটা। তো ফ্রেন্ডস, এই দেখো আমরা চলে এসেছি মধুপুর ধামে। তো এখানে কি কি ঠাকুর আছে বা মন্দির আছে চলো পুরোটাই দেখব। আমি কোচবিহারের থেকে কখনো আসা হয়নি, আজকে যেহেতু এলাম তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। চলো এবার গিয়ে ঢুকি আমরা মন্দিরে। এই দেখো, এটা হলো মূল প্রবেশদ্বার, কিন্তু এটা এখন কিন্তু বন্ধ আছে এই মুহূর্তে। আর পাশে একটা ছোট্ট গেট আছে, সেদিক দিয়েই আমরা ঢুকবো এখন। চলো তাহলে ভিতরে ঢুকি। আমি বাইরে থেকে কিন্তু বিশাল বড় মাঠ দেখতে পাচ্ছি, আর এরিয়াটা বিশাল বড়। চলো গিয়ে দেখা যাক। এই দেখো, এই মন্দিরে কি সুন্দর আমরা চিত্রকলার নিদর্শন পেলাম। খুব সুন্দর হাতের কাজ, খুব সুন্দর কারুকার্য করে এই মন্দিরটি তৈরি করা, যা পর্যটকদের ভীষণ দৃষ্টি আকর্ষণ করে। শুধু কোচবিহার নয়, পুরো উত্তরবঙ্গবাসী প্লাস হচ্ছে বিশেষ করে assam এর বহু লোক এখানে কিন্তু আসে এই মন্দির দর্শন করার জন্য। এটা কিন্তু অনেকের কাছে তীর্থস্থান। তো চলো আমরা মন্দিরের বাইরেটা দেখে আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। আরেকটা কথা বলি, এই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে মধুপুর ধামের পুরো তোমরা ছবি পেয়ে যাবে। মধুপুর ধামে কী কী আছে, কি কি হয়, পুরো ডিটেলস তোমরা কিন্তু জানতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এই ভিডিওটি শেয়ার করে দিও। শেয়ার করলে অনেক মানুষ এই মধুপুর ধাম সম্পর্কে জানতে পারবে, অনেকে আসতে পারে না দূর থেকে। তো আমার এই একটি ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পারবে, জানতে পারবে। তো চলো আস্তে আস্তে আমরা পুরোটা ঘুরে দেখে নিই। এই দেখো আমি কিন্তু মন্দিরে এখন ঢুকে যাচ্ছি। চলো গিয়ে দেখি ওখানে কি কি ঠাকুর আছে বা এখানে কিভাবে কি হয়। আমি জানি না, কোচবিহারে থেকেও আসা হয়নি, তো আজকে এলাম। তো চলো দেখি ভেতরে গিয়ে কি কি হচ্ছে। এই দেখো এখানে ভেতরেও কিন্তু অনেক রকম মন্দিরটার সামনে চিত্রকলা আমরা দেখতে পাচ্ছি, আর খুবই সুন্দর লাগছে, নিখুঁত হাতের কাজ। আর এখন কিন্তু মেন গেটটা বন্ধ আছে, পরে দেখছি আমরা গেটটা খোলা পাই কিনা। ঠিক আছে, পুজো হয়ে গেছে তো সেই জন্য বন্ধ আছে। আমরা আস্তে আস্তে সব কিছু জানতে পারবো কিভাবে পুজোটা হয় বা কখন পুজোটা হয় আর কি, কোন টাইমে হয়, সকাল বিকেলে। তো চলো মন্দিরে সব কিছু ঘুরে দেখি।
এখানে ঢুকছি না, কারণ মনে হচ্ছে এখানে থাকার জায়গা। এখানে মনে হয় যারা দর্শনার্থীরা আসে তারা এখানে হয়তো থাকে, কাউকে দেখতে পাচ্ছি না, তো একটু পরে আসবো, যদি কেউ থাকে জিজ্ঞেস করে নেব। এখানে দেখো রুমগুলোতে এখানে যারা পুজো পার্বণ করে সবাই থাকে এখানে। এই যে মন্দিরটার চারপাশে দেখো কি সুন্দর গাছ দিয়ে ঘেরা রয়েছে। আর এই দেখো এখানে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। এখানে দেখো যে পায়রা দেখতে পাচ্ছি, অনেক রকমের পাখি আছে। ও অনেক রকমের পাখি আছে, বিশেষ করে পায়রা দেখতে পাচ্ছি। এখানে দেখো হাঁড়িগুলোতে বসে খাচ্ছে পায়রাগুলো। ক্যামেরাতে ভালো আসছে কিনা বুঝতে পারছি না। খুব সুন্দর, অনেক গাঁদা ফুলও আছে এখানে। এই দেখো আরেকটা গেট, অনেকগুলো গেট এই মন্দিরটায় ঢোকার দেখলাম অনেকগুলো গেট। তো দেখো কি সুন্দর ফুল গাছও রয়েছে, ফুল গাছগুলো তোমাদের আমি দেখাই। গাঁদা ফুল কি সুন্দর ফুটে রয়েছে। আর এটা দেখো, এটা সম্ভবত কীর্তন ঘর লেখা, কীর্তন জব লেখা, মনে হয় কীর্তন হয় এখানে। চলো এখানে এখন তো কীর্তন হচ্ছে না, আমার রুমটা একটু দেখে নিই। এই দেখো প্রদীপ জ্বালানো আছে, এখানে কীর্তন হয়। রুমটাও বেশ কিন্তু বড়। অ্যাকচুয়ালি এখানে না সরস্বতী পুজোতে প্রচুর ভিড় হয় এই মন্দিরে আর কি। সরস্বতী পুজোতে প্রচুর লোক আসে, বিশেষ করে আমাদের কোচবিহারের লোক তো আছে, বাইরে থেকে প্রচুর লোক আসে, বিশেষ করে assam থেকে প্রচুর এখানে কিন্তু আসে। এটা কিন্তু মানে বড় একটা পর্যটক কেন্দ্র। এখানে অনেক রুম রয়েছে দেখতে পাচ্ছি চারদিকে, বিশাল এরিয়া জুড়ে এই মন্দিরটা। দেখো অনেকটা জায়গা জুড়ে, এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। যারা এখানে থাকে তারা তো থাকেই, প্লাস যারা ঘুরতে আসে তাদেরও কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা সম্ভবত আছে, কারণ অনেক রুম দেখতে পাচ্ছি।
চলো, যারা বাইরে থেকে এসছে বা আমি জানি না অনেকে বসে আছে, তাদেরকে জিজ্ঞেস করি যে তারা কোথা থেকে এসছে, বাইরে থেকে না আমাদের কোচবিহারের লোকাল। এই দেখো, এই গাড়িটা কিন্তু assam থেকে এসছে, সম্ভবত ওনারা assam এরই সবাই এসছে এখানে। তবুও আমি দেখে নিব। আপনারা কোথা থেকে এসছেন?
মাজুলি।
মাজুলি, মানে ওটা কি assam এ?
assam এ আছে,
ও আচ্ছা, এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে নাকি চলে যাবেন আজকেই?
আছে যেটাই করা নাই
ও বাইরে, আচ্ছা আচ্ছা, আজকে এসছেন এই গাড়িতে করে?
আছে।
মানে আপনারা কি সবাই গ্রুপে আসেন নাকি?
গ্রুপ
আচ্ছা আচ্ছা, কতজন এসছেন?
40, 40।
40 জন। আচ্ছা, কতজন থাকবেন কদিন?
আমি আজি রিটার্ন হম,
আচ্ছা আচ্ছা, তো এখানে কি ফার্স্ট টাইম আসা?
ফার্স্ট টাইম আছে, ভালো লাগিছে।
ও ভালো লাগলো। আর কে নির্মাণ করেছেন দেখো সব দেওয়া আছে এখানে ডিটেলস, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। এই দেখো সব দেওয়া আছে। আপনি কি লোকাল এখানকার?
হুম।
বলছি এখানে পুজোটা কখন হয়?
কিন্তু তো সকাল
কখন হয় বললেন? সকালে?
সকাল 8টায়
আচ্ছা আচ্ছা, আর সকাল 8টায় হয়, সন্ধ্যে 6টায়।
আবার সন্ধ্যা 6টা
ও তারপর কি সব বন্ধ থাকে?
না বললে খুলে খুলে দেবে লোক সবসময়।
না দেখলাম তো সব বন্ধ সব আর কি। মানে এই দেখো অনেক কিন্তু রুম এখানে, কিন্তু প্রচুর থাকার ব্যবস্থাও আছে, সব রকম ব্যবস্থা আছে। দেখো আরো রুম এখানে কত, আর প্রচুর বড় এরিয়া জুড়ে এই মানে মন্দিরটার ছাড়াও প্রচুর জায়গা আছে। দেখো এখানে একটা দিঘিও আছে, চলো দিঘিটা দেখি তো জল আছে নাকি। হ্যাঁ অল্প জল আছে। এই দেখো একটা ছোট্ট দিঘি রয়েছে এখানে, আর প্রচুর রুম আছে এখানে দেখতে পাচ্ছি। চলো সব রুমগুলো একটু দেখে নিই। এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে কোনটা কিসের রুম। এই দেখো এখানে লেখা আছে সাংস্কৃতিক কেন্দ্র মধুপুর ছত্র কালচারাল সেন্টার। এই দেখো এটা পেছন থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। এই দেখো ওনাদের দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে assam থেকে এসছে। দেখো ড্রেসটা।
আপনারা কি সব assam থেকে এসছেন? ও আজকে এসছেন? ওই সব বাসটাতে সবাই একসাথে।
অঁ,
আচ্ছা আচ্ছা, এখানে পুজো দেওয়া হয়ে গেছে আপনাদের?
হৈ গ'ল, হৈ গ'ল।
থাকবেন এখানে?
নাই, নাথাকোঁ, যামগৈ।
চলে যাবেন?
অঁ,
আচ্ছা, আজকে চলে যাবেন?
আজিয়ে যাম আজি।
কতক্ষণ লাগে যেতে?
কি কৈছে?
কতক্ষণ লাগবে, কত টাইম লাগে এখান থেকে যেতে?
অঁ, লাগিব আমাৰ 4-5 ঘণ্টা লাগি যাব।
5 ঘন্টা।
অঁ, 5 ঘণ্টা লাগি যাব।
ও, রিজার্ভ গাড়িতে করে এসছেন।
ৰিজাৰ্ভ গাড়ীত আহিছোঁ।
আর খাওয়া দাওয়া কোথায় করছেন?
এই আমি কৰিম মানে আমাৰ এজনী ছোৱালী আছে সম্পৰ্কীয়, তাত সিহঁতৰ ঘৰত খানা পিনা যোগাৰ কৰিছোঁ।
ও আচ্ছা আচ্ছা, এখানেই বাড়ি আমার, কোচবিহারে।
আপোনাৰ ঘৰ ইয়াতে নে? অঁ অঁ, অঁ
ভাষা একটু বুঝতে অসুবিধা হচ্ছে।
অঁ,
হ্যাঁ, আমার লোকালেরই লোক, কিন্তু আসা হয়নি আর কি এখানে, তাই ভাবলাম দেখি।
হয়।
মানে আপনাদের ওখান থেকে প্রচুর লোকজন আসে এখানে না?
অঁ অঁ, পুৰুষ মহিলা সকলো আহিছোঁ, আমি 45জন আহিছোঁ, 45।
হ্যাঁ হ্যাঁ, 45।
অঁ অঁ, তাৰপিছত হেৰি মাজুলীৰ পৰা আহিছোঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কিসের জন্য এসেছেন একটু বলুন তো দেখি আমি।
কিমান আহিছোঁ?
হ্যাঁ হ্যাঁ,
আমি ইয়ালৈ 45জন আহিছোঁ, 45জন। অঁ অঁ, আমি আহিছোঁ মানে এই গুৰুজনৰ ইয়াত মৃত্যু হৈছিলে যে,
মানে কি কারণে মানে এসেছেন? আচ্ছা, নামটা বলুন।
শংকৰদেৱৰ, তেখেতৰ সেই স্মৃতিবিলাক ইয়াত আছে, আমি তাকে চাবলৈ আহিলোঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের উনি কি গুরুদেব?
অঁ, আমাৰ গুৰু হয় sankordeb।
আচ্ছা আচ্ছা, sankordeb হচ্ছে আপনার গুরুদেব, মানে তার স্মৃতি।
অঁ অঁ, শংকৰ মাধৱ আমাৰ দুয়োজনে গুৰু। অঁ অঁ
আচ্ছা আচ্ছা, তার স্মৃতি দেখার জন্য এখানে এসেছেন। আচ্ছা আচ্ছা, ওটাই আর কি।
অঁ, হয় হয়।
মানে assam থেকে অনেকেই আসে তো, আমি ফার্স্ট টাইম আসলাম আর কি, আমার বাড়ির কাছেই, তবু আসা হয়নি, তাই দেখছি আর কি।
অঁ
বাসটা দেখে মনে হলো যে বাইরের, তাই জিজ্ঞেস করলাম।
অঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঘুরুন।
অঁ।
হ্যাঁ হ্যাঁ। তো তোমরা দেখতেই পারলে আমাদের মধুপুর ছত্রের পুরো দৃশ্য। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদম পুরো ডিটেলস তোমাদের দেখালাম, পুরো ঘুরে চারদিকটা কোথায় কোথায় কি রুম আছে, শ্রীমন্ত শঙ্করদেবের যে মূর্তি আছে সব কিছু ডিটেলস জানালাম, পুজো কখন হয়, কখন দিতে হয় পুজো, টোটালটা জানালাম। তো তোমাদের আশা করি ভিডিওটি একটু হলেও হেল্পফুল হবে তোমাদের জন্য, কারণ অনেকেই আসতে চায়, অনেক কিছু জানে না যে কখন পুজোটা হয়। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভীষণ ভীষণ ভালো লাগবে। এই দেখো আমি কিন্তু অলরেডি বেরিয়ে গেছি, আর গেটের বাইরে কিন্তু অনেক রকম দোকানও বসেছে। আমি যেহেতু আমার আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো, তো সেই জন্য হয়তো কিছু দোকান ছিল, কিন্তু বিকেলের দিকে হয়তো আরও অনেক দোকান বসে এখানে। দেখো অনেক রকম ব্যাগ, জুয়েলারি, এখানকার নানা রকম ফটো সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা বাইরে থেকে আসো তাদেরকে বলি, শুধু মধুপুর ধাম না, আমাদের কোচবিহারে অনেক দর্শনীয় স্থান আছে, তোমরা কিন্তু ঘুরে দেখে যেতে পারো। ভীষণ সুন্দর জায়গা, আর অনেক রকম রাজার শহর, অনেক রকম রাজার স্মৃতি আছে, রাজবাড়ি আছে, অনেক কিছু আছে। তো তোমরা কিন্তু এসে ঘুরে দেখে যেতে পারো। প্লাস মধুপুর ছত্র তো আমি দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু ঘুরে চলে আসলাম, ওখানে পুরোটা তোমাদের দেখালাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, কারণ এটা একটা তীর্থস্থান। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো চলো টাটা।